নমস্কার বন্ধুরা তো আজকে আমরা যাচ্ছি নৈহাটি বড় মার কাছে তো নামা হলো প্রথমে দমদম জংশন দমদম জংশনে নামলাম আমরা নামার পরে এবারে যাব এক নম্বর প্ল্যাটফর্ম এক নম্বর প্ল্যাটফর্ম থেকে মেন লাইনে ট্রেন ধরবো মেন লাইনের ট্রেন এখন অ্যানাউন্সমেন্ট হলো কৃষ্ণনগর লোকাল তো আমরা কৃষ্ণনগর লোকাল ধরেই উঠবো উঠে সোজা যাবো নৈহাটি জংশন বড়মার কাছে অনেক দিনের ইচ্ছা যাওয়া যাওয়া হয়ে ওঠে না বাড়ি থেকে বেরিয়েছি একটার সময় এখন একটা একুশ বাজে ট্রেন চলে এসেছে আমরা ট্রেনেও উঠে পড়লাম এবার যেতে যেতে বেশিক্ষণ সময় লাগেনি নেমে পড়লাম নৈহাটি জংশন নামার পর একজনকে জিজ্ঞাসা করলাম যে এখান থেকে বড়ো মায়ের মন্দির কত দূর বললো কি হেঁটেই তোমরা চলে যেতে পারবে অনেক টোটো স্ট্যান্ডে টোটো দাঁড়িয়ে থাকে কিন্তু আমরা টোটোতে উঠিনি শুনলাম একটুখানি তাই আমরা হাঁটা পথে চলে গেলাম মেন মিনিট দুই তিনেক লাগে হাঁটতে দেখো এখান থেকে একটুখানি হেঁটেই চলে আসলাম বড়ো মার কাছে বড়মার মন্দিরটা এতদিন ফোনেই দেখেছি মানে যত রকম সোশ্যাল মিডিয়াতেই দেখেছি তাছাড়া আসা হয়ে ওঠেনি প্রথমবার আমরাও আসলাম বড়মার পাশেই ত্রিনাথের মন্দির আছে ভোলামহেশ্বরের মন্দির এখানে প্রচুর পরিমাণে ভিড় হয় প্রচুর ভিড় হয় আমরা যখন গেছি তখনও দেখলাম প্রচুর ভিড় মানে আমরা লাইন দিয়েছি দু তিন ঘন্টা পরে গিয়ে আমরা পুজো দিতে পেরেছি তাও আমরা যখন লাইন দিয়েছি তখন অনেক লাইন কমে গেছে পুরো নদীর পাড় জুড়ে পুরো লাইন পড়ে যায় আমরা পুজো দিয়েছি সাড়ে চারটে থেকে পাঁচটা এরকম সময় এখানে দেখো পাশে এত সুন্দর দোকানে সব এত সুন্দর সুন্দর বড়ো মায়ের সব ফটো রেখে দিয়েছে এগুলোকেও একটু ছোট করে ক্লিক করে নিলাম কারণ যেখানেই ফটো দেখি তখন সেখানেই মনটা পুরো ভালো হয়ে যায় দেখো কত লম্বা লাইন অল্প একটুই ক্লিক করতে পারলাম আর অনেক দূর হেঁটে হেঁটে গিয়ে তারপর পুরো লাইনটা দেখাতে হতো কথাটা দেখো ধর্ম হোক যার বড়ো মার সময় এই কথাটা শুনলেই গায়ে কাটা দেয় সত্যিই তাই বড়ো মা সবারই সবার ইচ্ছা পূরণ করে তোমরা সবাই একবার এসো এই মন্দিরে বড়ো মার মন্দিরে এবং যে যার মনের যত ইচ্ছা আছে সব মাকে জানিও মা সবার সকল ইচ্ছা পূরণ করবে নামই হচ্ছে ইচ্ছে পূরণ দেবী অনেকে ইচ্ছে পূরণ দেবী বলেই ডেকে থাকে আমরাও আমাদের ইচ্ছা প্রকাশ করতে এসেছি মায়ের কাছে মা কবে আমাদের ইচ্ছা পূরণ করে দেখা যাক তো লাইন পেরিয়ে আমরা চলে আসলাম বড় মার মন্দিরের প্রবেশপথে এখানে একটা জিনিস খুবই সুন্দর যে জন করে ভিতরে এন্ট্রি নেয় জন খুব সুন্দরভাবে এক এক করে পুজোর ঢালা দিয়ে পুজো দেওয়ার পরে অনেকক্ষণ দাঁড়িয়ে মাকে ডাকতে পারে অনেকক্ষণভাবে ভক্তি করে দেখে তারপরে তাদেরকে বিয়ে করে দেয় মানে জন করে ঠিক বের করে দেয় তারপর আবার পঞ্চাশ জন করে এন্ট্রি দেয় মানে এত সুন্দর সিস্টেম যে মানে বেশ ধাক্কা ধুক্কি নেই তাড়াহুড়ো কিছু নেই যে ওখানে গিয়ে মাকে ভালো করে ডাকা যায় এটা খুবই পছন্দ হয়েছে জিনিসটা মানে ভীষণ সিস্টেমেটিক এই জিনিসটা যে ভিড় ভাট্টা এরকম কোনো কিছুই নেই তো আমাদের পুজো দিতে দিতে প্রায় সন্ধেই হয়ে গেল সন্ধে হওয়ার পরে যদি আমাদের সকাল সকাল আরেকটু আগে পুজো হয়ে যেত তো আমরা একটু ওই নদীর পাড়ে অনেকগুলো মন্দির আছে তোমরা যারা আসবে যদি সকাল সকাল আসো তাহলে খুবই ভালো পাশে অনেক মন্দির আছে সেখানে মন্দিরে ঘুরতে পারবে নদীর পাড় আছে পাড়ের পাশে বাচ্চাদের জন্য একটা সুন্দর পার্ক আছে ওই পার্কটাতে অনেকক্ষণ টাইম স্পেন্ড করতে পারবে বাচ্চারা খুব আনন্দ পাবে তারপরে আমরা চলে আসলাম তো বন্ধুরা সবাই তোমরা আসো মায়ের কাছে আসো আমি প্রথমবার এই নৈহাটি বড়মার ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম সবার সাথে সবাই যাতে আসতে পারো আমিও এরকম কারো একজনের ভিডিও দেখেই আসতে পেরেছি তো সবাই আসো আর এই আমার প্রথম মাকে নিয়ে ভিডিও করা প্রথম ভিডিও মাকে দিয়েই শুরু করলাম সবার যদি ভিডিওটা ভালো লাগে সবাই একটা লাইক কমেন্ট একটা শেয়ার করে দিও পাশে থেকো তোমরা সবাই বড় মা সবাইকে ভালো রাখো সবাইকে সুস্থ রাখো জয় বড়মা